নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আজকে একটা অসাধারণ সুন্দর ছাদ বাগান দেখাবো। যদিও এই বাগানটা আমার চ্যানেল শুরু করার ঠিক প্রথম দু তিনটে বাগানের মধ্যে, তো প্রায় এক বছরের আগে ভিডিওটা করেছিলাম। তো আজকে আবার এসেছি এই বাগানের আপডেট দিতে। তো এই বছর মানে প্রতিটা আম গাছ যেগুলো বড় বড় সব হাফ ড্রামে বসানো হয়েছে। তো আম গাছগুলো শুধু দেখুন এবং ফলন দেখুন। এই যে ব্যানানা ম্যাঙ্গো প্রথমে একটা দেখতে পাচ্ছেন। এইবারে দেখুন নাম ডকমাই, নাম ডকমাই বেশ বড় হয়েছে। প্রতিটা গাছ বড়, যে একশো লিটার হাফ ড্রাম সেই ড্রামের মধ্যে বসানো। দেখুন প্রতিটা গাছে কিন্তু বেশ ভালো ফলন হয়েছে। যদিও আমাদের উত্তরবঙ্গে এবার মারাত্মক রকম একবার শিলাবৃষ্টি হওয়াতে অনেক ছাদ বাগানের বা গাছের আমের আর কি ক্ষতি হয়েছে, তারপরেও কিন্তু এই ফল ঝুলে আছে। আর এইটার ফলন দেখুন, একটা ড্রামের গাছে মানে শুধু ফলন দেখুন চারিদিকে, প্রতিটা ডালে থোকায় থোকায় ফলন ধরে আছে। যদিও এই আমটার আইডিটা জানা নেই, সম্ভবত আম্রপলি। তো যারা আর কি দেখে বুঝতে পারবেন যেটা কি আম, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন প্রচুর ফলন এটাও। আর এই হাফ ড্রামি করা মিয়াজাকি, এটাও বেশ বড় গাছ, সবগুলোই বয়স মোটামুটি প্রায় দু থেকে তিন বছরের মতন। ফলন দেখুন ছাদ বাগানে ব্যানানা, কাটিমন, নামডকমাই, মিয়াজাকি এই গাছগুলো আমি সবসময় রেকমেন্ড করি। এবং আরেকটা আম দেখাই, এটাও বেশ সুন্দর কালারফুল আম, যদিও এখানে একটু ছায়া পাই জন্য আমগুলো কালার আসেনি। এটা টমি অ্যাটকিন্স। তো সঙ্গে এইদিকে আরও দেখুন কিং অফ চাকাপাত। ছাদ বাগানে যারা বড় কালারফুল আম চান তাদের জন্য এটা একটা সেরা ভ্যারাইটি, কিং অফ চাকাপাত, খেতেও ভালো। এটাও আপনারা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন। দেখুন এটাও কিন্তু বেশ ভালো ফলন হয়। তো শুধু আম না, আমের সঙ্গে সঙ্গে আছে সবজি ও নানান রকমের সাইট্রাস প্রজাতীয়, বিভিন্ন কমলা লেবু মালটাও আছে, আনার আছে, সবেদা আছে, বিভিন্ন ফল গাছ দিয়ে আর কিছু সবজি দিয়ে করা এই ছাদ বাগান। পুরো বাগানটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কিভাবে মানে এই গাছগুলোকে মেনটেন করা হয়, এগুলোকে কি স্প্রে করা হয় বা কি খাবার দেওয়া হয়, কি মাটিতে বসানো হয়, কি পরিচর্যা, সব কিছু জানবো। যে সেটা থেকে আমরাও আশা করি অনেক কিছু শিখতে পারবো। তো তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই বাগানটা যার, সেই কাকুর সঙ্গে একটু আগে পরিচয় করিয়ে নিই, তারপরে সেই পরিচর্যা জানবো। নমস্কার কাকু, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবেন।
নমস্কার। নমস্কার, আমার নাম নৃপেন্দ্র চন্দ্র দাস। আমরা দাঁড়িয়ে আছি, আমার বাড়ি হচ্ছে রাজারহাট খোলার থেকে এই দু তিনটা বাড়ি পরেই, যাত্রাপুর, গ্রামটার নাম যাত্রাপুর। আমি এমনি তো চাকরি করতাম পিএইচইতে ডিলিং ডিভিশনে। তা সেখান থেকে রিটায়ার করি আঠারো ফেব্রুয়ারি। তারপরেই হঠাৎ এই বসে থাকার থেকে একটা শখ চাপে যে একটা কিছু করা উচিত। তা এই বয়সে এসে আর কি করব ভাবতে ভাবতে ওই ভিডিও দেখতে দেখতে ইউটিউবারদের সাথে একটু কথা বলতে বলতে হঠাৎ শখ হলো যে একটু বাগান করি। বাগান করার মতো জায়গা তো আমার নেই, ওই ছাদের মধ্যেই ওই প্রথম প্রথম গাছ বিভিন্ন ইসের থেকে কিনে এনে সেগুলো করতে করতে এই অভ্যাসে পরিণত হয়ে গেল আর কি। তা প্রথম প্রথম অনেক ভুল ত্রুটি হয়েছে, গাছ নষ্ট হয়েছে, কিন্তু এখন হয়তো ভুল ত্রুটিটা কম হয়। কিন্তু তথাপি বাগান করতে গেলে যে সমস্ত জিনিসটা, সেটা হচ্ছে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে গাছকে ভালোবাসা, গাছের প্রতি যে
যে গাছকে চিনতে হবে, কোনো তো ওকে দেখে বুঝতে হবে ওর কি দরকার।
আর গাছের গাছের মানে এই দু তিন বছরের মধ্যে যেটা অভিজ্ঞতা হলো যে গাছ কিন্তু কথা বলে, সেটা কেমন করে কথা বলে, সে পাতার সাহায্যেই কথা বলে। গাছের যত কষ্ট হোক যা হোক সব প্রকাশ পায় কিন্তু পাতার মধ্যে দিয়ে। আর সেইভাবেই ওই ইউটিউব দেখে দেখেই শুশ্রূষাগুলো করতে আমি করে থাকি। সেখানে এই অবস্থা আস্তে আস্তে এখন গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার জন্য আমি কিছু কিছু গাছ হাফ ড্রামে বসিয়ে দিয়েছি। কারণ হাফ ড্রামে বসালে সুবিধা যেরকম আছে অসুবিধাটাও আছে, সেটা হচ্ছে নড়াচড়া করতে অসুবিধা, অনেকটা ভারী হয়ে যায়, ছাদের পক্ষেও খুব মুশকিল হয়ে যায়।
ভারী হয়ে যায়। হ্যাঁ।
সেখানে যদি গ্রো ব্যাগে বসানো যায় তাহলে বোধহয় ভালো হয়। কিন্তু যাই হোক, আমি যেটা করেছি সেটাই বললাম। হুম,
আচ্ছা, তো একটু যেটা বলছিলাম যে যেটা আপনার গতবার যখন এসেছিলাম আপনার তার ঠিক কয়েকদিন আগেই অপারেশন হয়েছিল, তো সেই অবস্থাতেও বাগানে আপনি উঠে এসেছিলেন বাগান দেখানোর জন্য।
হ্যাঁ,
তো
আমি রিটায়ার করার পরে পরেই অনুভব করি যে আমার মানে হার্টে প্রবলেম। তা সে ট্রিটমেন্ট করতে করতে লাস্টে এমন একটা পজিশনে এসে দাঁড়ায়, ব্লকেজ ধরা পড়ে, এবং তখন আর আমি মানে বাগানেও আসতে পারছিলাম না, বা ঘরে বসে থাকলেও পেন শুরু হয়ে যেত। তখন আমি ওই ব্যাঙ্গালোরে দেবী শেট্টির যে নারায়ণী নার্সিংহোমটা, সেখানে যাই। সেখানে যাওয়ার পরে ওখানে অপারেশন করি, করার পরে আমাকে স্টেন্ট বসানো হয় বুকে। তা এখন মোটামুটি ভালো আছি, পেন টেন হয় না। আর ভারী কাজটা করতে একটু অসুবিধা হয়, ভারী কাজটা করলে হাঁপিয়ে যাই।
তো শুধু একটা জিনিস জানতে চাই, এই যে অপারেশনের পরেও আপনি ধরুন বাগান নিয়ে আসেন রিটায়ারমেন্টের পরে, এখন এইটাই আপনার মেনলি আর কি ধ্যান ধারণা ভালোবাসা, তো এইটাতে আপনি কি উপকার পেয়েছেন?
হ্যাঁ, উপকার তো অবশ্যই পেয়েছি, সেটা হচ্ছে মানসিক উপকার। বা একটা সময় ছিল আমি, আমার প্রচুর বন্ধু ছিল, বা সাইডে যখন কাজ করতাম তখন প্রচুর লোকজনের সাথে কথাবার্তা বলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করতে হতো। তা সেই সমস্ত কিছুর থেকে যখন বঞ্চিত হয়ে গেলাম, আর এসে অনেক বন্ধুকে হারিয়েও ফেললাম, তারা বিভিন্ন রোগে মারা গেল, তা সেই আড্ডাটা আর থাকলো না, তখন কিছুটা একাই হয়ে গেলাম। তখন এই গাছ নিয়ে আসি, এটা এই সকাল থেকে রাত পর্যন্ত যখন খুশি আসছি, যখন খুশি ট্রিটমেন্ট করছি, যখন খুশি দেখছি। তবে হ্যাঁ, প্রতিদিন একটা এমন একটা দিন বাদ যায় না যে আমি ওদেরকে দেখি না। হ্যাঁ, একটা কাটিমন একটা আম ছিল, সেটাও উঠানো হয়ে গেছে, এখন আবার নতুন করে হয়তো মুকুল আসবে। এখানে আসলে পরে মনটা অন্যরকম হয়ে যাবে,
যে মাথায় আদার্স অন্য কোনো চিন্তা থাকে না তখন, তখন শুধু গাছের চিন্তাই থাকে।
অন্য কোনো চিন্তা থাকবে না। তাকে ওই কারণ এই খেতে চাইলেই তো আর খেতে দেওয়া যাবে না, সেই খাওয়াটা অনেক আগে থেকে বানাতে হয়।
হুম।
বা যে সমস্ত মিশ্র সার তৈরি করতে হয় তাকে এক দু মাস বা আরও যদি বেশি হয় আরও ভালো হয়, তাকে আগে তৈরি করে রাখতে হয় যে আমাকে কিন্তু সামনে দু মাস বা এক মাস পরে খাওয়াটা দিতে হবে, তা সেই খাওয়াটা আগের থেকেই তৈরি করতে হয়। আর তারপরে গাছের ওই শিকড় পচা রোগ টোগ দেখা দেয়, তা সেগুলোকে দু তিনটা গাছ মরেও গেছে, আবার কিছু গাছ একদম মৃত্যুর মুখ থেকেও ঘুরে আসছে।
তো চলুন দর্শকদের একটু বাগানটা ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ,
তো প্রথমে এই গাছটা দিয়ে শুরু করি, কারণ এই গাছটা একদম আমার চোখে লেগে গেছে এসেই। একটা হাফ ড্রামে বসানো, সম্ভবত আম্রপলি। তো এক্সাক্ট আইডিটা ঠিক জানা নেই, তো যারা আইডিটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচুর ফলন, মানে একশো লিটার যে ড্রামগুলো গত বছর তো টবে ছিল,
যেবার আনছি সেবারই ফলন হয়েছে।
ফল হয়েছিল। আর এই হাফ ড্রামে কবে দেওয়া?
হাফ ড্রামে মাস ছয়েক হবে,
ছয় মাস আগে। তো দেওয়ার পরে আচ্ছা আচ্ছা, তো হাফ ড্রামে দেওয়ার পরেই গাছের আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপরেই এরকম সুন্দর ফলন হয়েছে।
ছয় মাসও হবে না বোধ হয়, এই বর্ষার আগে আগেই দেওয়া আছে হাফ ড্রামে।
মানে আম গাছ যদিও একটু যদি গোড়াটা বেশি ছড়ায় এবং গাছটা একটু যদি এরকম ম্যাচিওর হয়ে যায় তাহলে কিন্তু প্রচুর ফলন দেয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কাজে গাছ লাগিয়েই প্রচুর ফলের আশা করবেন না, ওকে অ্যাটলিস্ট এক দু বছর সময় দেবেন, দেখবেন দারুণ ফল হবে। তো পাশে এই যে দেখাই নামডকমা, এগুলো সব একই সময় বসানো নাকি?
একই সময়, একই সময়,
তো নামডকমাই গতবারও বোধহয় হয়েছিল একদিটা।
হুম,
তো এইবার হাফ ড্রামে দেওয়া দেখুন ফলন কিন্তু বেশ ভালো হয়েছে। যদিও আমাদের উত্তরবঙ্গের আবহাওয়ায় মানে এবার প্রচুর বৃষ্টি, রেগুলার বৃষ্টি হচ্ছে বহুদিন থেকে, এবং মাঝখানে শিলাবৃষ্টি ঝড় প্রচুর হওয়াতে অনেক বাগানের আম টাম সব পড়ে গেছে ফল, আমারও তাই এবং বিভিন্ন ছাদ বাগানের তাই। তারপরেও দেখুন বেশ কিছু আম কিন্তু এখনও আছে। আর এই গাছটাও দেখুন মিয়াজাকি, কি সুন্দর একদম বৃক্ষ আকারে তৈরি, এবং ফলন দেখুন প্রচুর ফলন। মিয়াজাকি কিন্তু বেশ ভালো ফলন হয়। তো এখানে রোদটা একটু কম পড়ে, উপরে গ্রিন নেট দেওয়া, তার জন্য এখনও কালার আসেনি, তবে কিন্তু কালার আসতে শুরু করেছে। এই দেখুন এগুলো কিন্তু কালার আসতে শুরু করেছে। একটু ফুল সানলাইট পেলে হয়তো কালারগুলো আসবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, রোদ প্রায় নেই বললে চলে। দেখতে পাচ্ছেন ভিডিও করছি এখনও রোদ নেই। আর ছাদ বাগানে যে আমটা আমি সবার আগে বলি সেটা হচ্ছে ব্যানানা। প্রচুর ফলন হয়, অসাধারণ খেতে, একদম পাতলা আটি। তো ব্যানানা অবশ্যই প্রত্যেকে ছাদ বাগানে লাগাবেন। প্রতিটা বাগানে ব্যানানা কিন্তু খুব সফলভাবে ফলন হচ্ছে। আর এই যে কিং অফ চাকাপাত দেখুন, এগুলো এগুলো সব মোটামুটি একই সময় লাগানো।
একই সময় লাগানো।
আচ্ছা, এই আম গাছের পরিচর্যাটা একটু সংক্ষেপে, মানে এটাতে মাটি তৈরিটা কিভাবে করা হয়েছে?
মাটি তৈরি বলতে এখানে গোবর সার, পুরনো গোবর, ভার্মি কম্পোস্ট, এপসাম সল্ট, শিংকুচি, হাড় গুঁড়ো,
এগুলো মিশিয়ে মাটিটাকে রেখে হয়েছিল।
এই সমস্ত কিছু মিশিয়ে একটা মিশিয়ে মাটিটাকে এবং চুন, কিছুটা হালকা চুন, অল্প পরিমাণ চুন দিয়ে সেই মাটিটা তৈরি করে, এবং তার সঙ্গে বালিও আছে কিছুটা, দিয়ে মাটিটা তৈরি করে মাস ছ মাসের মতো মাটিটা রেখে দিয়েছিলাম। সেই মাটি দিয়েই প্রথম তৈরি করি। কিন্তু গাছটা যখন প্রথম লাগাবো তখন কিন্তু এত সারের প্রয়োজন নেই বা এত এইসব মাটির প্রয়োজন নেই। সাধারণ মাটিতে সাধারণ গার্ড গার্ডেন সল্ট দিয়েই সেটা লাগানো ছিল। হ্যাঁ, তারপর আস্তে আস্তে যখন গাছের গ্রোথ বেড়ে গেল তখন ছ মাস সাত মাস পর পর তারপর গাছের যত্নটা আলাদা করে নেওয়া হলো।
খাবার দেওয়া শুরু হলো আর কি। স্প্রে কি কি করা হয়?
হ্যাঁ, স্প্রের মধ্যে দিন পনেরো পর পর কীটনাশক তো স্প্রে করাই হয়, সাপ, ফাঙ্গিসাইড, তাছাড়া ব্লাইটক্স, এই জাতীয় যে সমস্ত কীটনাশক আছে। কারণ একে এই পোকা ধরে গেলে তারপর আর ছাড়ানো মুশকিল হয়ে যায়।
মুশকিল হয়ে যায় আর কি।
হুম,
তো এই পাতার থেকে একটা জিনিস মনে পড়লো দর্শকদের দেখা, এই যে দেখছেন একটা কাটিমন আমের গাছ, যদি ওটাতে আম হয়েছিল, খাওয়া হয়েছে, দেখুন পাতাগুলো কেটে কেটে খুব মানে রিসেন্টলি ফেলে দেওয়া হয়েছে আর কি। তো এটা নিয়ে আমি যদিও চ্যানেলে আলাদা ভিডিও করে ভিডিও করেছিলাম। তো এই যে একটা এক ধরনের পোকা থাকে, সেটা জোড়ায় এই পাতাতে থাকে, ওরা এই পাতাতে মিলিত হওয়ার পরে পাতার পেছনে ডিম পাড়ে, তারপরে পাতাটাকে কেটে ফেলে দেয় এবং সেটি তাদের বংশবিস্তার করার একটা পদ্ধতি। তো এটার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা কনফিডর ইউজ করবেন, যেটা এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে পাতাটা যখন একদম ছোট জাস্ট কচি গজাবে তখন একবার, আর একটু বড় হওয়ার পর একবার স্প্রে করবেন, তাহলেই কিন্তু মানে পাতাটা যতক্ষণ না ডিপ সবুজ হচ্ছে ততক্ষণ স্প্রে করে যাবেন, দেখবেন আর এই অসুবিধাটা হবে না। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেশ বিরাট সবেদা গাছ, এটা কতদিন আগে? এটার
এটা বছর দুয়েক হবে।
তো মোটামুটি প্রচুর ফুল টুল এসছে এটাতেও, আগামী দিনে হয়তো ফলও আসবে। এটা কি ভ্যারাইটির সবেদা জানা আছে?
এটা ল্যাংচা।
ও আচ্ছা, ও ফল হয়েও আছে তো।
না না, প্রচুর ফল ছিল, উঠে নেওয়া হয়েছে।
আচ্ছা,
এখন আবার নতুন করে সব ফুল চলে আসছে।
তো সবেদা গাছটা ছাদ বাগানে প্রত্যেকে লাগাতে পারেন, সারা বছর থাকেই কম বেশি আর কি ফল।
এবং সারা বছর সারা বছর কম বেশি ফল থাকবেই।
মাঝে এটা কি গন্ধরাজ লেবু?
এটা গন্ধরাজ লেবু,
তো লেবু কিন্তু প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন, খুব সহজেই হয়। লেবুর সঙ্গে মালটা, কমলা লেবু এগুলো অবশ্যই করবেন। এইদিকে একটা দেখাই রামরঙ্গন।
রাম,
তো রামরঙ্গন শুধু এটা না, আরও একটা রামরঙ্গনের বেশ সুন্দর গাছ দেখাই। এই দেখুন আরও একটা রামরঙ্গন। তো এটা ছাদ বাগানে যারা, বিশেষ করে যারা নতুন বাগানি, তারা অবশ্যই ছাদ বাগানে লাগাতে পারেন এই রামরঙ্গনটা। এটা কিন্তু একটু ছোট হবে সাইজে, কিন্তু ভালো, খুব ভালো খেতে এবং অসাধারণ কালার হয় এবং প্রচুর ফলন হয়। তো যারা প্রচুর ফলন, গাছটা খুব সুন্দর এবং খাওয়া যাবে এরকম কমলা লেবু চান, তারা অবশ্যই রামরঙ্গনটা লাগাবেন। আর যদি অসাধারণ সুন্দর খেতে দেখতে সব দিকেই ভালো এরকম গাছ চান, তাহলে অবশ্যই লাগাবেন কুর্গ ম্যান্ডারিন। তো সেটাও প্রত্যেকে আপনারা লাগাতে পারেন কুর্গ ম্যান্ডারিন
এটাতে ফল আসে না এখনো, এটা দার্জিলিং কমলা। এটা
পাশেরটা। তো দেখুন এটা তো প্রচুর, এটা যদি আইডিটি জানা নেই, সম্ভবত বাড়ি ওয়ান বা ভিয়েতনাম মালটা কিছু একটা হবে।
এটা দার্জিলিং কমলা, এটার কি ফল আসেনি এখনো?
ফল আসেনি এখনো, দু এক
আচ্ছা আচ্ছা। আর বছরে দুই তিনবার চাইলে এই যে ভিয়েতনাম মালটা যেটা, এটাও লাগাতে পারেন।
অনেক গুটি আসছিল, অনেক, এই চারটা চার পাঁচটা আছে,
এটাও অনেক ছোট টবে না, এটাকেও পরবর্তীতে যখন হাফ ড্রামে রিপ্লেস মানে করা হবে তখন কিন্তু এও প্রচুর ফলন দেবে। তো এইদিকে আরেকটা দেখাই, ইয়েলো টু মালটা, এটাও প্রত্যেকে ছাদ বাগানে লাগাতে পারেন, কারণ এটাও বেশ একদম কালারফুল হয়ে যায়, হলুদ হয়ে যায় এবং খেতেও ভালো। সঙ্গে ইন্ডিয়ান শিকে যেটা, সেটা ছাদ বাগানের জন্য এখন অবধি মোটামুটি বেশ দারুণ, অসাধারণ সুন্দর একটা মানে মালটার ভ্যারাইটি, সেটা অবশ্যই প্রত্যেকে আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। আর দেখুন ছোট্ট এই বারো ইঞ্চি মতন টবে বাতাবিও ফলে আছে। আর ফলের যে ক্রেট তার মধ্যেই দেখুন আনার গাছ করা এবং প্রচুর ফলন, এমন না যে শুধু এক দুটা, প্রচুর ফলন আনারের। এবং এগুলো সব ওই ফলের যে ক্রেটগুলো হয় তার মধ্যে বসানো। তো পাশে আরও একটা আছে, বেশ বড় বড় আনার গাছ কিন্তু এই ছাদ বাগানে করা। এই মানে আনার গাছগুলো কতদিন আগে লাগানো?
সব একসাথে না, দু বছর দু বছর।
ওই মোটামুটি সবই দুই তিন বছরের মধ্যে আর কি, দু বছর।
গোল্ডেন ডসফেট আছে আর আন্না আছে।
গোল্ডেন গাছ। আচ্ছা, তো এই তিন রকম ভ্যারাইটি আপেলই মোটামুটি আমাদের এদিকে ছাদ বাগানে হয়। তো যদিও এইবার ফুল আসেনি আর কি, নাকি
ফুল ফুল আসেনি, কিন্তু মুখটা দেখে তো মনে হচ্ছে ফুল আসবে এরকমটা হয়েছে, কিন্তু আর কবে আসবে?
ফুল আসার টাইম অলরেডি হয়ে গেছে, এতদিন আপেল মোটামুটি একটু মার্বেল সাইজ হয়ে যাওয়ার কথা। যাই হোক, নেক্সট সিজনে হয়তো আসবে, তো আবার আপনাদের দেখাবো।
হুম,
তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এই আপেলের আপডেটও দেবো যে আপেল কীরকম ধরছে। তো এইবার দেখাই ফলের ক্রেটে করে একদম রীতিমতন একটা বেগুনের ক্ষেত করা। তো বেগুন তো প্রচুর গাছ লাগানো, মানে বেগুন কিনতে হয় না নাকি?
না না,
তো প্রচুর,
আজকে তো এক কিলোর মতো তুললাম।
তো ছোট ছোট বেগুন, এটা কিন্তু ভাজা খেতেও ভালো লাগে, বা রুই মাছ দিয়ে ফাইন করে পাতলা ঝোলও কিন্তু বেশ দারুণ লাগবে। ওই বাজারের বেগুনের থেকে এই বেগুনের টেস্ট অনেক অনেক বেশি। তো আপনারা যারা বাড়িতে সবজি খেতে চান, এইভাবে কিন্তু সবজির ক্রেটের মধ্যে এইভাবে ওই ফলের ক্রেটের মধ্যে এইভাবে করতে পারেন।
বেগুনটা আজকেই আজকেই তুলে ফেললাম।
তো যাই হোক, পরবর্তীতে আবার আপনাদের একটা আপডেট দেবো। ফলের সঙ্গে কিন্তু বেশ কিছু ফুল গাছ এবং বিভিন্ন ধরনের সবজি টবজি ওখানে করা হচ্ছে। তো এইদিকে দেখুন একটা বেল গাছও লাগানো হয়েছে এবং তাতে কিন্তু ফুল এসছে। এটা কি থাই ভ্যারাইটির বেল নাকি লোকাল বেল?
হ্যাঁ, থাই ভ্যারাইটি
থাই বেল হচ্ছে, যার জন্য ফুলও এসছে। তো যদি আগামীতে পরবর্তীতে ফল আসলে সেটাও আপনাদের আপডেট দেবো আমি। তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এদিকে দেখাই, দেখুন আনারস, একটা ফলের ক্রেটেই আনারস। এটা কি জাস্ট ওই আনারস খাওয়ার পরেই সেটাকে সেটাকে লাগানো?
খাওয়ার পরে লাগিয়ে দিয়েছিলাম।
তো দেখুন সেটার থেকেও কিন্তু আনারস হয়েছে, আর কিছুদিন পরে এটা কিন্তু খাওয়ার যোগ্য হয়ে যাবে। তো খাওয়ার পরে মাথাটা কেটে আবার বসানো হবে,
হ্যাঁ,
তো আবারও হবে কি। তো এইভাবে আনারস কিন্তু আপনাকে দীর্ঘদিন ধরে
না একটা গাছও তো দু তিন বছর তো ফল দেয়, তারপরে আর চেঞ্জ করতে হয়, লাগালেই লাগালেই হবে।
দেয় আর কি। আচ্ছা আচ্ছা, মানে এবার খাওয়ার পরে যেটা মাথাটা ওটাতে আবার আর কি গাছ তৈরি করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর তো এর তো সেরকম কোনো ট্রিটমেন্ট করতে হয় না, মোটামুটি গাছগুলোকে যে ট্রিটমেন্ট করা হয় সেই তার সাথে সাথে একে ওই ট্রিটমেন্টের মধ্যেই পড়ে যায়।
এই যে রোদের হাত থেকে বাঁচতে উপরে গ্রিন নেট দেওয়া, যখন খুব রোদ পড়ে তখন কিন্তু এই গ্রিন নেটটা খুব দরকার আমাদের ছাদ বাগানের জন্য।
তো দেখুন
কিং অফ চাকাপাত, সত্যি যারা কালারফুল বড় আম চান, দেখুন এই হাত দিয়ে ধরছি, বিরাট সাইজের। তো কিং অফ চাকাপাত অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন, খুব সুন্দর এবং বেশ বড়।
ছবি এনে এত বড় আম।
তো এরই মাঝে এই কাকুর এক বন্ধু উনিও এসছেন, মানে সবুজ প্রেমী।
তো
আপনারা একটু পরিচয়টা দেবেন আর কিরকম লাগছে বাগান?
আমার নাম স্বপন দত্ত, আমি এই পাশেই থাকি। আমারটা হলো, বাড়িটা হলো জিবদারি কোটি।
তো সবুজের মাঝখানে থাকতে কিরকম লাগে?
খুব ভালো লাগে।
আমারও সময় কাটে, ভালো লাগে।
মানে গাছ, মানে গাছপালারও বন্ধু সঙ্গে আর গাছপালা বন্ধু কাম
হ্যাঁ।
এখন ওই যে বললাম, প্রথমেই বলেছিলাম যে সব বন্ধুই প্রায় চলে গেছে, দুই চারজন আছে যারা, তাদের মধ্যে একজন, হ্যাঁ, এটা নিয়েই সবসময় থাকতে হয় এবং ভালো লাগে।
সন্ধানের মতন আর কি। এই গাছ নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন দীর্ঘদিন, যেন বছর পর বছর আপনার ছাদ বাগান আরও দর্শকদের সামনে তুলে ধরতে পারি। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে, বা যারা বাগান করছেন আপনাদের পরিচিতের মধ্যে তাদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। প্রত্যেকে গাছ করুন, গাছ করলেই দেখবেন শরীর মন দারুণ ভালো থাকবে।